ব্যাংক প্রতারণা, এটিএম প্রতারণা, নানা রকম এসএমএসের মাধ্যমে প্রতারণা, এগুলো আমরা সচরাচর শুনে আসছি। আমরা বহু আগে থেকে শুনেছি যে এটিএমের পিন নাম্বার নকল করে এটিএম থেকে টাকা হাতিয়ে নিচ্ছে। যেমন ধরুন, একটা কোনো fraudcall এলো, কোনো আননোন নাম্বারে কল এলো, আপনাকে বলল যে আমি অমুক ব্যাংক থেকে বলছি, আমি স্টেট ব্যাংক থেকে বলছি, ব্যাংক অফ বরোদা থেকে, যে কোনো একটা ব্যাংকের নাম নিয়ে বলতো যে আপনার অমুক ব্যাংকে অ্যাকাউন্ট আছে, আপনার এটিএমে সমস্যা আছে, আপনার ব্যাংকে অ্যাকাউন্টে আপনার নানা রকমের এইসব জিনিস ধরা পড়ছে, আপনি অতি অবশ্যই ব্যাংকে গিয়ে দেখা করুন, অথবা আপনি এক কাজ করুন, আপনি আমাদেরকে নাম্বারটা বলুন, আমরা ব্যবস্থা করে দিচ্ছি। হয়তো আপনি ভেবে নিলেন যে সত্যি করে হতে পারে আমার এটিএমের কোনো গড়বড় হতে পারে, আমার অ্যাকাউন্টে কিছু গড়বড় হতে পারে। আপনি এটিএম নাম্বারটা বলে দিলেন, সঙ্গে পিন নাম্বারটাও হয়তো বলে দিলেন। দেখা গেল সঙ্গে সঙ্গে কয়েক মিনিটের মধ্যে আপনার অ্যাকাউন্টে সমস্ত টাকা পরিষ্কার হয়ে গেছে, বেরিয়ে চলে গেছে। নমস্কার, আমি অসীম দাস, Awareness with Dasji-তে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের আলোচনা এরকম একটা খুবই ইম্পর্ট্যান্ট জিনিস নিয়ে হতে চলেছে এবং খুবই শিক্ষামূলক জিনিস, আমাদের প্রত্যেককে জানা উচিত এবং সচেতন থাকা উচিত প্রত্যেকটি নাগরিককে এবং প্রত্যেকটি মানুষকে, কি কম শিক্ষিত কি উচ্চ শিক্ষিত, প্রত্যেকেই কিন্তু আমরা এর ফাঁদে প্রতিনিয়ত জড়িয়ে যাচ্ছি। ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, আপনারা অবশ্যই লাইক শেয়ার করবেন এবং জনসচেতনতার জন্য অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকে আমি যেটা আলোচনা করব সেটা হচ্ছে digital arrest, ডিজিটাল গ্রেপ্তারি। আমরা অ্যারেস্ট সাধারণত পুলিশ স্টেশন থেকে বুঝি, কোর্ট থেকে বুঝি, কোর্ট অর্ডার থেকে বুঝি, কারণ অ্যারেস্ট শব্দটা এমনই যে আমাদের সাধারণ পাবলিক বা সাধারণ মানুষের মনের মধ্যে ভয় ধরানো জিনিস, বুক ধরফরানি করে যায় অ্যারেস্ট, আরে বাবা আমার নামে অ্যারেস্ট এসছে, আপনার নামে অ্যারেস্ট ওয়ারেন্ট এসছে, সেই তখন থেকেই মানুষের মনে ধুকপুকুনি শুরু হয়ে যায়। এই যে digital arrest এখন রিসেন্ট খুব ব্যাপক হারে ছড়িয়ে পড়ছে এবং কিছুদিন আগে আমাদের দেশের প্রধানমন্ত্রী narendramodi এই digital arrest নিয়ে বেশ কিছু আলোচনা করেছেন এবং কিছু সতর্কতামূলক কথাও বলেছিলেন। এই ডিজিটাল অ্যারেস্টটা কি? না, অ্যাকচুয়ালি digital arrest অন্য কিছুই না, আপনার জমা সম্পত্তি, জমা টাকা ব্যাংক অ্যাকাউন্টে যা আছে সেগুলো সাফা হয়ে যাওয়া, পরিষ্কার হয়ে যাওয়া, বেহাত হয়ে যাওয়া। আমরা দেখেছি যে আননোন নাম্বার থেকে ফোন আসে এবং আমাদের ব্যাংক অ্যাকাউন্টের তথ্য জানতে চায়, আমাদের এটিএম কার্ডের তথ্য জানতে চায়, আমাদের ডিটেলসটা নিতে চায়, আধার নাম্বার জানতে চায় বিভিন্নভাবে। তাহলে হয়তো আমরা সবসময় বুঝে উঠতে পারি না, জেনে উঠতে পারি না। অনেক মানুষ খুবই সহজ সরল সম্মনে বলে দেয় যে এটিএম নাম্বার পর্যন্ত বলে দেয় এবং ব্যাংক অ্যাকাউন্টের খাতা বলে দেয়, সমস্ত কিছু আধার নাম্বার বলে দেয়। এবং যার ফলে দেখা যায় যে কয়েক মিনিটের মধ্যে তার ব্যাংক অ্যাকাউন্টে যত তার কষ্টার্জিত সম্পত্তি ছিল, টাকা, সবই কিন্তু চুরি হয়ে গেছে, বেহাত হয়ে গেছে, সে টাকা আর নেই। সে টাকা ফ্রড যে কল করেছে সেই সমস্ত প্রতারণক বা প্রতারক সে সমস্ত কিছু ঝেড়ে নিয়েছে। এগুলো প্রতিনিয়ত চলে আসছে। এটা যে শুধুমাত্র যারা লেখাপড়া জানে না, কম শিক্ষিত বা খোঁজ খবর কম রাখে সেরকম ব্যক্তি বা বয়স্ক সেরকম ব্যক্তি বা মহিলা, তারা যে এই ফাঁদে পড়ছে তা কিন্তু নয়। এতে অনেক উচ্চশিক্ষিত, অনেক এমনকি ভালো ভালো তাবড় তাবড় সাংবাদিকরাও এইসব চক্করে পড়ে গেছে। তারাও কিন্তু অনেকবার বেঁচেছে, আবার কারো অনেক টাকা খোয়াও গেছে। এখন এই digital arrest এটা নতুন ধরনের এই প্রতারকরা শুরু করেছে। কোনো মোবাইলে, আপনার নিজের মোবাইলে প্রত্যেকেই আমরা mobile number, Aadhaar number link bank অ্যাকাউন্টের সঙ্গে যুক্ত করেছি। আমরা আধার, রেশন কার্ড থেকে শুরু করে জন্ম সার্টিফিকেট থেকে শুরু করে প্যান কার্ড, এমন কোনো জিনিস নেই যে সেখানে আধার লিঙ্ক আমাদেরকে করতে হয়নি। গ্যাস কানেকশন, সমস্ত কিছুই, স্কুল কলেজে ভর্তি, সমস্ত কিছু সব জায়গাতে আমাদের আধার লিঙ্ক। মোবাইলের সিম নিতে যাচ্ছি, সেখানে আধার লিঙ্ক দরকার। তাহলে আধার নাম্বার, প্যান নাম্বার এটা একদম চারিদিকে ছড়িয়ে আছে, ব্যাংক অ্যাকাউন্টে তো আছেই। সেই সূত্র ধরে, সেই আধার লিঙ্ক ধরে বা আধার নাম্বার ধরে নানান রকমের সূত্র ধরে তারা এই কাজগুলি, কুকর্মগুলি করে যাচ্ছে। যার ব্যাংকে দেখছে বেশি বেশি লাখ লাখ কোটি কোটি টাকা আছে, সেখানে বেশি হাত পাকাচ্ছে, যার টাকা কম আছে সেখানেও হাত পাকাচ্ছে। তাহলে এখন আমাদেরকে জানতে হবে বা আমাদেরকে সতর্কভাবে থাকতে হবে এইসবের দৌরাত্ম্য বা প্রতারকদের চক্কর থেকে। সেটা অবশ্যই আমি আলোচনা করব, আমরা কিভাবে বাঁচব বা আমরা কিভাবে রক্ষা পাবো। এখন আমার যেটা আলোচ্য বিষয়, যেটা এখন রমরমিয়ে চলছে, সেটা হচ্ছে digital arrest, ডিজিটাল গ্রেপ্তারি। আপনি বাড়িতে বসে অ্যারেস্ট হয়ে যাবেন। কীরকম?
দেখুন, মোবাইলে আমাদের SMS আসতো, সেই SMS-এ একটা লিঙ্ক দেওয়া থাকতো, সেই লিঙ্কে ক্লিক করলেই আপনার অ্যাকাউন্টের সমস্ত তথ্য এবং সমস্ত টাকা প্রতারকরা হাতিয়ে নিত। এটা ছিল পুরনো এবং এটা এখনও চলছে। digital arrest সেটা কি না, digital arrest হচ্ছে এমন কিছুই না। digital arrest আপনাকে ভয় দেখিয়ে আপনারকে সবসময় ক্যামেরাবন্দি করে রেখে দেবে এবং আপনার অ্যাকাউন্টের সমস্ত তথ্য নিয়ে সে আপনার অ্যাকাউন্টের সমস্ত টাকা সে হাতিয়ে নেবে। এটাই হচ্ছে digital arrest. যেহেতু থ্রু নেটওয়ার্ক, থ্রু মোবাইল হচ্ছে এই কাজগুলো, থ্রু ক্যামেরা হচ্ছে, তাই এটাকে ডিজিটালি নাম দেওয়া হয়েছে। এই ডিজিটাল অ্যারেস্টটা তাহলে আবার কীরকম না, digital arrest আপনার সঙ্গে কথোপকথন হবে, আপনার নাম ফোনে একটা আননোন কল আসবে, হয়তো আপনি রিসিভ করলেন, সঙ্গে সঙ্গে ওপার থেকে বলল যে আমি অমুক থানা থেকে বলছি, কোনো একটা থানার নাম দেবে, সে কলকাতা, হাওড়া, দিল্লি, বোম্বাই, কোথাও একটা নাম নিয়ে নেবে যে আপনার অ্যাকাউন্টে অপরাধমূলক লেনদেন হচ্ছে, আপনার যে অ্যাকাউন্টটি আছে সেখান থেকে অপরাধমূলক, যেমন ধরো কোনো জঙ্গি সংগঠন, কোনো অপরাধী সংগঠন, কোনো মার্ডারিস্ট, এরকম ধরনের অপরাধমূলক নানান ধরনের অপরাধমূলক কাজকর্ম আপনার অ্যাকাউন্টের মাধ্যমে হচ্ছে, যা আমাদের কাছে খবর আছে। এবং এটা একটা কারণ, তার জন্য আপনার নামে অ্যারেস্ট ওয়ারেন্ট হয়েছে, আপনার নামে লিখিত অভিযোগ যাবে, আপনাকে অমুক থানায় দেখা করতে হবে, ইত্যাদি ইত্যাদি। আপনি তো ভয়ে শিখে, যে কোনো মানুষ, সেটা আমার ক্ষেত্রে হোক আপনার ক্ষেত্রে, সবাই যদি থানা থেকে কেউ ফোন করে আর যদি বলে আপনার অ্যাকাউন্টটা ফ্রড, আপনার অ্যাকাউন্ট থেকে অপরাধমূলক লেনদেন হচ্ছে, অটোমেটিক আপনি এমনি ভয়ে শুকিয়ে যাবেন, আমরা যে কেউ শুকিয়ে যাব। সেটা হবে ভিডিও কলে। ভিডিও কলে ওপার প্রান্তে বসে থাকবেন, দেখবেন পুলিশের পোশাক পরে বসে আছে এবং পুলিশের পিছনে যেটা লোগোটা থাকে যে কোনো স্টেটের বা যে কোনো জায়গায় দেখবেন লোগো থাকে, সেটাও দেখতে পাবেন। টোটাল একটা থানাতে যেরকম একটা সিচুয়েশন হয়, ঠিক সেই সিচুয়েশন বা সেরকম একটা পরিস্থিতি তৈরি করে আপনার সঙ্গে ভিডিও কলে কথাবার্তা হবে। এইবারে আপনাকে নানানভাবে প্রলোভন দেখাবে, আপনাকে ভয় দেখাবে, অ্যাকচুয়ালি আপনাকে হিপনোটাইজ করে নেবে, আপনার ব্রেনটাকে হ্যাক করে নেবে, এমনভাবে ভয় দেখাবে, ও যা বলবে আপনি তাই করতে বাধ্য থাকবেন।
আনাই ধানাই বলবে, বলে আপনাকে বলবে ঠিক আছে, আপনাকে আসার দরকার নেই, আমি একটা নাম্বার দিচ্ছি, এই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ করুন বা এই নাম্বারে কল করুন, আপনি এত টাকা আপনার জরিমানা, আপনি সেটা ভুগতান করুন, সেটা আপনি দিয়ে দিন, তাহলে আপনি ছাড়া পেয়ে যাবেন, নচেত আপনাকে জেল খাটতে হতে পারে। এরকম নানান ধরনের ভয়ঙ্কর কিছু কথাবার্তা শুনিয়ে দেবে। আপনি ভয়ে ভয়ে যা যা তথ্য চাইলো আপনি দিয়ে দিলেন, সেখান থেকে দেখলেন আপনার অ্যাকাউন্টে টাকা নেই। কয়েক মিনিটের মধ্যেই মেসেজ চলে এলো ব্যাংক থেকে যে আপনার টাকা পরিষ্কার হয়ে গেছে। এটা একটা কারণ। আবার ভিডিও কল করে এটা বলবে যে আপনি বিদেশ থেকে কুরিয়ার ইয়ে করেছিলেন, এই নাম্বার, ট্র্যাকিং নাম্বার এটা, তো আপনি একটা কাজ করুন, আপনার মালপত্র ধরা পড়ছে এয়ারপোর্টে, আপনাকে ছাড়িয়ে নিয়ে যেতে হবে। তাহলে আমি বললাম, আপনি তো কোনো বুক করিনি বা আমি কিছু করিনি, আপনি কিছু জানেনই না, না আপনার এই নাম ডিটেলসে দিয়ে দেবে। তার কারণ প্যান কার্ড, আধার কার্ড থেকে তারা সেই সমস্ত আপনার পার্সোনাল ডেটা সংগ্রহ করে রেখেছে। তাহলে এই যে সমস্ত তথ্য তাদের কাছে আছে এবং ঠিক ঠিক করে বলে দেবে। আর আপনি হয়তো অনেক সময় ভাববেন যে আমি তো অর্ডার করিনি, বলে আপনি করেননি ঠিক আছে, কিন্তু অন্য কেউ তো আপনার নামে করেছে, আপনাকেই দিতে হবে, আপনাকে জিনিসটা ছাড়াতে হবে। কোথায় না অমুক এয়ারপোর্টে, হয়তো কাছাকাছি কোনো এয়ারপোর্টে নাম বলে দিল, সেখানে আপনি গেলেন, সেখানে গিয়ে একটা মোটা টাকা আপনার কাছ থেকে হাতিয়ে নিল। বা যদি আর সবসময়ই বলবে যেটা অনলাইন পেমেন্ট করুন, ক্যাশে হবে না। ক্যাশে গেলে তো আপনি সেই লোকটাকে দেখতে পাবেন, আদৌ কিন্তু সেখানে কেউ থাকে না। কলটা হচ্ছে আমেরিকা থেকে, কলটা হচ্ছে দিল্লি থেকে, কলটা হচ্ছে অন্য কোথাও থেকে, অন্য কোনো দেশ থেকে। আপনি অনলাইন পেমেন্টটা করে দিলেন, ঠিক আছে। তো এরকম আইনগতভাবে ভয় দেখাবে আর আপনার কাছে সমস্ত জিনিস সে নিয়ে নেবে এবং অ্যাকচুয়ালি আপনার কাছ থেকে, আপনার অ্যাকাউন্ট থেকে টাকা সে আদায় করে নেবে। এই digital arrest এমনভাবে মানসিকভাবে আপনাকে বিপর্যস্ত করে তুলবে। আপনাকে বলবে ঠিক আছে আপনি উপায় বাদলে দিচ্ছি, আপনার আশেপাশে যেন কেউ না থাকে, আপনি ক্যামেরা অন করে রাখবেন, ক্যামেরা অফ করবেন না, কারণ ভিডিও কল হচ্ছে। আপনি বাথরুমে যান, আপনি যেখানেই যান, ভিডিও কিন্তু চালু থাকবে। হয়তো কেউ বলতে পারে দরজা বন্ধ করুন, কেউ যেন না শুনে, কেউ যেন না দেখে, ইত্যাদি ইত্যাদি। এইভাবে বেশ কয়েকজন বয়স্ক মানুষকে এরকম প্রতারণা করেছিল, তারা এরকমই শিকার হয়েছে। ইভেন কোনো দুধওয়ালা যদি বাড়িতে আসতো বা কোনো ধোপা ওয়াশারম্যান যদি আসতো কাপড় নিতে, তাদেরকেও বারণ করে দেওয়া হতো।
এমনকি তাকে ভয় দেখিয়ে কোর্ট কেসের নথি পর্যন্ত তাকে দূর থেকে দেখাচ্ছে যে এই নামে আপনার নামে কেস করা হবে। তো অটোমেটিক স্বাভাবিক যে কোনো মানুষই ভয় পেয়ে যাবে। তাহলে এর থেকে উপায়টা কি? একটা উদ্দেশ্যই হচ্ছে আপনার অ্যাকাউন্টের সমস্ত টাকা সে ঝেড়ে নেবে, এটা cybercrime. দ্বিতীয় কথা হচ্ছে যে এরা মূলত এই আধার লিঙ্ক এবং প্যান কার্ড থেকে নানানভাবে তারা লিঙ্ক করে ব্যাংক অ্যাকাউন্ট দেখে নিচ্ছে কার ব্যাংকে কত টাকা আছে। যার ব্যাংকে বা যার অ্যাকাউন্টে বেশি টাকা একমাত্র তাদেরকেই সবথেকে বেশি অ্যাটাক করে, কল করে, আর এইভাবেই তারা লুটে যাচ্ছে। কিছুদিন আগে কলকাতাতে এরকম একজন বৃদ্ধ দম্পতি, তারা এর শিকার। ওনার অ্যাকাউন্ট থেকে নাকি নয় নয় করে 67 লক্ষ টাকা ঝেড়ে নিয়েছে। এরকম কয়েক কোটি টাকা কয়েকজন সারা ভারতবর্ষে প্রায়, যেটা খবরে প্রকাশ, 400 কোটি টাকা নাকি এরকম ফ্রড হয়েছে, ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা ঝাড়া গেছে। ইভেন aajtak এর একটা রিপোর্টার উনি বলছিলেন যে উনি নাকি এই ডিজিটাল অ্যারেস্টের শিকার। ওনাকেও ভয় দেখিয়েছিলেন, ওনাকেও মানে অনেক রকম কারচুপি করা, কথা বলা থেকে শুরু করে সমস্ত কিছু করেছে। উনি বলছেন যে আমাকে বাড়ির দরজা পর্দা লাগানো, দরজা লাগানো, জানলার পর্দা সমস্ত কিছু লাগিয়ে ওনার সঙ্গে কথা বলতে হয়েছে। টোটাল জিনিসটা আমি অনেক কষ্টে হ্যান্ডেল করেছি এবং রীতিমতো উনি ভীত সন্ত্রস্ত হয়ে গেছিলেন। আর স্বাভাবিক বলতে টোটালি মেন্টালি টর্চার, এমনভাবে মেন্টাল টর্চার করবে আর এমনভাবে ভয় দেখাবে, ভয়ে ফেলবে, আপনি সেই কাজটা করতে বাধ্য, তখন আপনি ওনার পুতুল হয়ে যাবেন। ও যেভাবে বলবে আপনি সেইভাবেই কথা বলবেন, ভয়ে ওঠ তো ওঠ, বসো তো বসো, এরকম পরিস্থিতি। এখন এই digital arrest বা যাতে আমাদের ব্যাংক অ্যাকাউন্টের টাকা সুরক্ষিত থাকে, তাহলে তার জন্য আমাদের কি করণীয় এটা ভাবতে হবে। তাহলে এই digital arrest যাতে না হয় বা হলেও আমরা কি করতে পারি, কিভাবে বাঁচতে পারি, এটা আমাদেরকে জানতে হবে। সবথেকে আমার মত এবং সাইকোলজিক্যালি বা সাইকিয়াট্রিস্ট যারা আছেন তাদের মুখেও শুনেছি যে সবার আগে হিম্মত হারবেন না।
ভয় খেলে চলবে না, সাহস যোগাবেন নিজের মনের মধ্যে, শরীরের মধ্যে। আজকে এটা মনে মনে ভাববেন, আজকে এত ইডি সিবিআই লাগিয়ে পার্থ চট্টোপাধ্যায়, সন্দীপ ঘোষ আরজিকর কাণ্ড করে যদি জামিন পেতে পারে, বহাল তবিয়তে ঘুরতে পারে, আর এরকম অনেক রাজনীতিবিদ আছে যারা সুরক্ষা, আইনি সুরক্ষা নিয়ে ঘুরছে, হাজার হাজার কোটি টাকা মেরে, ভারতবর্ষের আইন যদি কিছু না করতে পারে তাহলে আপনারও কিছু করতে পারবে না। এইটুকু মাথায় রাখবেন আর ভয় খাবেন না, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে, এরকম ধরনের কল যদি আসে তাহলে অবশ্যই আপনি ন্যাশনাল cybercrime পোর্টাল যেটা আছে সেখানে রিপোর্ট করবেন এবং লোকাল থানাতে গিয়ে রিপোর্ট করবেন এবং ন্যাশনাল cybercrime পোর্টালের যে নাম্বার 1930 এটাতে ফোন করে অভিযোগ দায়ের করবেন এবং সেই অভিযোগ কপি নিয়ে লোকাল থানাতে গিয়ে আপনি অভিযোগ জানাবেন এবং একটা জিডি, জেনারেল ডায়েরি করে রেখে দেবেন। তারপর আপনি কি করবেন, তারপর আপনার কাছে সেই থানার জিডি নাম্বার নিয়ে আপনি আপনার যে ব্যাংকে অ্যাকাউন্ট আছে, যে শাখায় আছে, যে ব্রাঞ্চে, সেখানে চলে যাবেন এবং সেখানে ম্যানেজারের সঙ্গে টোটাল জিনিসটা আপনি খুলে বলবেন। ব্যাংকের কাজ হচ্ছে দেন অ্যান্ড then সঙ্গে সঙ্গে আপনার অ্যাকাউন্টটাকে সিজ করে দেবে, প্রথম কথা। আর 24 ঘন্টার মধ্যে বা 48 ঘন্টার মধ্যে যেটা ব্যাংকের নিয়ম আছে সেই টাকা রিভার্স করার চেষ্টা করবে, রিভার্স করবে যদি ভাগ্য ভালো থাকে। এইবারে মনে করুন ব্যাংক যদি গড়িমসি করে, গড়িমসি মিন্স আমরা তো সবাই জানি যে কাউন্টারে কী হারে ভিড় হয়, একটা সেভিংস পাসবুক প্রিন্ট করতে বা টাকা তুলতে যে কতক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়, আর তারা গল্প করতে থাকে, এটা একটা ব্যাপার আছে। এই টেবিল থেকে সেই টেবিল, এই কাউন্টার থেকে সেই কাউন্টার, এরকম আমরা যেতেই থাকি। যদি সাধারণ একটা আমার নিজের টাকা নিজে তুলব, তাহলে আপনি আপনার এই অভিযোগ নিয়ে যখন যাবেন বুঝতেই পারছেন যে কী হারে তারা তাদের কাছ থেকে সহযোগিতা আপনি পাবেন। সেই ক্ষেত্রে যদি গড়িমসি করে তাহলে কিছু করার থাকে না, টাকা আপনার চলে গেল। আর পরবর্তীকালে ওই আপনাকে কেস লড়তে হবে, সে অনেক লম্বা সফর। এটা একটা। সবথেকে বড় কথা হচ্ছে যে যতটুকু দরকার ব্যাংকে সেরকম টাকা রাখবেন, আর প্রতিনিয়ত খোঁজখবর রাখবেন, স্টেটমেন্ট নেবেন। অযাচিত কোনো spamcall যদি আসে রিসিভ করবেন না। এরকম ধরনের কোনো যদি SMS থাকে যে আপনার ব্যাংক অ্যাকাউন্টে এই ব্যালেন্স নেই, আপনার ATM card কাজ করছে না, আপনার অ্যাকাউন্টটি অপরাধমূলক কাজে ব্যবহৃত হচ্ছে, আপনি সব ঠিক করে দেবো, একটা লিঙ্ক দিচ্ছি, এই লিঙ্কে ক্লিক করুন, আপনি কিন্তু মোটেও সেটা করবেন না, কোনো লিঙ্কে ক্লিক করবেন না। আর কোনো ব্যাংক থেকে কাউকে, কোনো কাস্টমারকে ফোন করে জানায় না যে আপনার অ্যাকাউন্টে কোনো সমস্যা আছে, আপনার ATM কার্ডের কোনো সমস্যা হয়েছে, আপনার পিন নাম্বারটা বলে দিন, আমরা ব্যবস্থা গ্রহণ করব। কোনো দিন কোনো ব্যাংক বলে না, এটা মাথায় রাখবেন। যদি এরকম ধরনের কেউ বলে থাকে বা বলে বা কোনো রকমের কল আসে, তৎক্ষণাৎ আপনি ব্যাংক ম্যানেজার বা ব্যাংকের সঙ্গে কন্ট্যাক্ট করবেন অথবা তাকে সঙ্গে সঙ্গে ডিনাই করে দেবেন। বলবেন, সে যদি ভয় দেখায় তাহলে বলবেন ঠিক আছে, যা করার করো, ফিজিক্যালি এসো, ফিজিক্যালি লেটার দিতে হবে এবং আমি থানায় যাচ্ছি, আমার দেশের আইন আছে, দেশের আইনে যা করার করবে, বাস, বাকি আর কিছু করার দরকার নেই। এইটুকু করবেন, সাহসিকতা থাকবেন, সাহসের সঙ্গে লড়বেন, ভয় মোটেও খাবেন না। আর সবসময় এটা ভাববেন যে পার্থ চ্যাটার্জি, সন্দীপ ঘোষরা যদি জামিন পেয়ে যায় এত কাণ্ড করে, আর হাজার হাজার কোটি টাকা বিজয় মালিয়াকে মেরে নিয়ে যদি চলে যায়, তাহলে আমার টাকা আমি যদি কেউ এ করে আমাকে ভয় দেখায়, আমার কিচ্ছু হবে না। একদম মনের জোরটা রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবল থাকবেন এবং পরিবেশের আরও সবাই সমাজের তাদেরকেও এই জিনিসগুলো শেয়ার করবেন।